সোনামুড়া মহকুমার প্রায় প্রতিটি সীমান্ত এলাকাতে সিভিক অ্যাকশন প্রোগ্রাম জারি রেখেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মূলত উদ্দেশ্য একটাই, সীমান্তবাসীদের সঙ্গে বিএসএফ এর সুসম্পর্ক বজায় রাখা। সীমান্ত লাগোয়া প্রতিটি বিওপির উদ্যোগে বিওপির অন্তর্গত এলাকাবাসীদের নিয়ে করা হচ্ছে এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম, যাতে রয়েছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবাও। বুধবার ঘিলামুড়া স্কুলে হয় এই রূপ একটি সিভিক অ্যাকশন প্রোগ্রাম। বিএসএফ 81 নং বাহিনীর বাতাদোলা বিওপির উদ্যোগে হয় এই সিভিক অ্যাকশন প্রোগ্রামটি, যাতে 1,42,700 টাকা মূল্যে বিভিন্ন খেলা সামগ্রী, কৃষি সামগ্রী, মহিলাদের সেলাই মেশিন এবং দুটি ট্রাইসাইকেল প্রদান করা হয়। বিওপির অন্তর্গত তিনটি পঞ্চায়েতের লোকেদের মধ্যে এই সরঞ্জামগুলো বিতরণ করা হয়। তিনটি পঞ্চায়েত যথাক্রমে বাতাদোলা, ফকিরাদোলা এবং মতিনগর। এদিকে পঞ্চায়েত এলাকার মানুষের মধ্যে সামগ্রীগুলো বিতরণ করা হয়।
ये हम इसे civic action programme बोलते हैं। जैसे कि आप लोगों को पता है, बीएसएफ बॉर्डर पर ड्यूटी करती है, बॉर्डर पर सीमाओं की रक्षा करती है, घुसपैठ को रोकती है और बॉर्डर पर होने वाले क्राइम को रोकती है। इसके साथ साथ हमारी बीएसएफ का एक टास्क और यह भी है कि हम सीमा पर रहने वाले लोगों के दिलों में सुरक्षा की भावना पैदा करते हैं। जिस काम को पूरा करने के लिए हम लोग सीमा पर रहने वाले लोगों से अच्छे संबंध बनाते हैं, उनकी ज़रूरतों का भी ध्यान रखते हैं, उनसे मेल मिलाप, उनसे कोऑर्डिनेशन मीटिंग वगैरह करते हैं और उनके जो प्रॉब्लम है उनके हम सुनते हैं।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.